আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে যে আপনারা ট্রেনের টিকিট অনলাইনে কাটতে চাচ্ছেন কিন্তু কাটতে পারছেন না। আমার কিছু বন্ধুর জন্য এই ভিডিওটা আরও তাদের উদ্দেশ্য করে ভিডিওটা আরও করা। তো আপনারা গুগল প্লে স্টোরে যাবেন, এখানে যাওয়ার পরে রেল সেবা নামে একটা অ্যাপস আছে, এই অ্যাপসটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনারা সেখানে জিমেল, ফোন নাম্বার দিয়ে, পাসওয়ার্ড দিয়ে সেটা লগ ইন করে নেবেন। আর আমি ওটা দেখাচ্ছি না, আমি দেখাচ্ছি যে কীভাবে ট্রেনের টিকিট কাটবেন। তো আমার অ্যাপসটি আগে থেকে করা আছে, সেই জন্য আমি চলে আসলাম। এই যে আমার অ্যাপসে আমি ঢুকে গেলাম রেল সেবায়। এখানে রেল সেবাতে যাওয়ার পরে আপনারা যখন পাসওয়ার্ড, নাম্বার বা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন, তখন আপনাদের সামনে এই ফর্মটা এরকম ওপেন হয়ে যাবে। এখন এখানে দেখতে পাচ্ছেন ফর্ম, উপরে দেখেন, এই যে এখানে দেখেন ফর্ম, মানে আপনি কোথার থেকে উঠবেন, আপনি কোথায় যাবেন। আমি এখন আছি ঢাকাতে, তা আমি ধরেন উঠবো বিমানবন্দর থেকে, তা আমাকে সেটা ফর্মের যাতে বিমানবন্দর দেওয়া লাগবে। টু, আপনি যাবেন কোথায়? আমি যাব, এই যে এখানে দেখেন টু, আমি যাব রাজশাহী, তো টু জায়গাতে দেবো আমি রাজশাহী। ক্লাস, ক্লাস বলতে আপনি কীরকম এতে যাবেন, ভালো এসি আছে, নর্মাল আছে, আপনি কোনটাতে যাবেন? যদি আপনি এসিতে যান তো এসি চাপ দেবেন, ক্লাসের জায়গায় এখানে করবেন। তারপর এখানে এ তলে আছে ডেট, আমি আপনাকে করে দেখাচ্ছি সেটা। আমি ফর্মে চাপ দিলাম, এই যে ফর্ম, আমার ফর্ম হচ্ছে বিমানবন্দর। আমার বিমানবন্দরটা সিলেক্ট করা আছে, যে নিচে দেখেন বিমানবন্দর লেখা আছে, বা ঢাকা আপনি দিয়ে দিলে, আমি ঢাকা দিয়ে দিলাম। আমি যাব রাজশাহী, এই যে এখানে দেখেন টু, এখানে চাপ দিলাম। এই যে আমার রাজশাহী সিলেক্ট করা আছে, আমি বাস এটা পেস্ট করব, হয়ে যাবে। এবার দেখেন এখানে দেখতে পাচ্ছেন ক্লাস, এই যে এখানে চাপ দিলাম। এখানে আপনার অনেকগুলো অপশন আছে। তো আমরা যারা এসিতে যাব তারা এসি চাপ দিব, যারা নর্মালে যাব তারা আমরা এখানে এই অপশনটাতে চাপ দেব, এই শগুন চেয়ার, এটা চাপ দিবেন। আমি শগুন চেয়ারে চাপ দিলাম।
চাপ দেওয়ার পরে নিচে দেখেন ডেট, মানে আপনি কয় তারিখে রওনা করবেন। আজকে কত তারিখ? আজকে 7 সেপ্টেম্বর, 7 সেপ্টেম্বর এখানে দিলাম। এখানে দেওয়ার পরে টিকিট হয়তো আমি পাবো না, দেখি 8 তারিখে পাওয়া যায় কি না। এই আমি 8 তারিখে চাপ দিলাম, সার্চে চাপ দিলাম, সমস্যা নেই, নাম্বারটা দিয়ে দিলেই হবে 0174। এখানে দেখেন এটা ওপেন হয়ে গেছে, এই যে মানে টিকিট আছে। এখানে দেখেন আপনি কোন ট্রেনে যাবেন। এখানে ওপরে দেখেন এই যে ধূমকেতু এক্সপ্রেস, এই ট্রেনটা ছাড়বে সকাল 6টায় ছাড়বে, রাজশাহী গিয়ে পৌঁছাবে 11:40-এ। তারপরে আছে এগুলো হচ্ছে সিট, এই যে এগুলো হচ্ছে সিট, এই যে সিট, এগুলা আপনি কোনটাতে যাবেন, এই যে এটা, এই যে এটা, এগুলো হচ্ছে সিট, এগুলোতে আপনি যেতে পারবেন। আচ্ছা, আপনাদেরকে দেখাচ্ছি, তারপর ওটা বলছি। তারপর আছে দুপুর 1:30-এ বনলতা এক্সপ্রেস, 1:30-এ ছাড়বে, রাজশাহী গিয়ে পৌঁছাবে বিকেল 5:45-এ। তারপর আছে সিল্ক সিটি এক্সপ্রেস, এই ট্রেনটা ছাড়বে দুপুর 2:30-এ, রাজশাহী গিয়ে পৌঁছাবে 8:20-এ। তারপর আছে মধুমতি এক্সপ্রেস, এই ট্রেনটা ছাড়বে বিকেল 3টায়, রাজশাহী গিয়ে পৌঁছাবে রাত 10:30। তারপরে পাবেন Padma express, last train Padma express রাত 10:45-এ ছাড়বে, সকাল 4টার সময় যা পৌঁছাবে। আপনারা কোন ট্রেনে যাবেন সেটা আপনারা ঠিক করে নেবেন। তো আমি আপনাদের একটা দেখাচ্ছি আর কি যে কীভাবে টিকিট কাটা লাগবে। এই যে আমি এখানে চাপ দিলাম বুকিংয়ের উপরে, এই যে বুকিং, এটার উপরে চাপ দিলাম। এখানে চাপ দেওয়ার পরে এই যে এগুলো হচ্ছে আপনার বগি, মানে বগির নাম, এই যে ক বগি, ট বগি, ঢ বগি, এগুলো সব বগির নাম, এগুলো সব বগির নাম। তো যেহেতু যেগুলো দেখবেন যে হলুদ হয়ে গেছে, সেগুলো মনে করবেন যে বুকিং, মানে এগুলো আর নাই, ফাঁকা নাই, সিট বুকিং হয়ে গেছে। এই যে কালোটা থাকলে আছে, যে ফাঁকাগুলোতে আছে। তা আমি যেহেতু যাই ঢ বগিতে যেতে, আমি ঢ বগিতে গেলাম।
এই যে দেখেন সিট এখানে খুব একটা নাই, কম। যাই হোক, আপনার এখানে আসার পরে এমনি আঙুল দিয়ে যে ফাঁকা যেগুলো সাদা দেখা যাচ্ছে এগুলোর উপরে চাপ দিবেন। এই একটা, একটা, দুইটা, ধরেন আমি দুইটা কাটলাম। তারপরে এখানে এই যে নিচে এই অপশনটাতে চাপ দেবেন, কন্টিনিউ। এখানে আপনার নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে। হ্যাঁ, আমার ভেরিফিকেশন কোডটা চলে এসছে, 2829। বাস, এখানে আপনার সাথে কে যাত্রা করবে তার নাম দিয়ে দিবেন। আমি একটা নাম দিয়ে দিলাম, ফাহিম। বাস, চলে আসার পরে এখানে যে এটাতে চাপ দেবেন, সবুজে চাপ দিলাম। এখানে চাপ দেওয়ার পরে দেখেন আপনার অনেকগুলো মেথড চলে আসবে, বিকাশ, নগদ, রকেট, উপায়, Visa card, master card, Nexus pay, এগুলো সব চলে আসবে। আপনার দুইটা টিকিটের দাম লাগছে আপনাকে 940 টাকা। আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছেন? ধরেন আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছি বা রকেটের মাধ্যমে। আমি কিসের মাধ্যমে করব? ধরেন রকেটের মাধ্যমে করলাম, রকেট সিলেক্ট করলাম। তারপরে যে নিচে ওটা উঠাই দেবেন, স্ক্রল করবেন একটু নিচ উপর দিকে, এখানে চলে আসবেন, চাপ দেবেন, একটু লোড নেবে। একটু লোড নেওয়ার পরে হ্যাঁ চলে এসছে। বাস, এই যে এই জায়গাতে দেখেন, এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন, যে নাম্বারে আপনার অ্যাকাউন্টগুলো করা, রকেট অ্যাকাউন্ট করা আছে। তারপর এখানে আপনার পিন দিয়ে দেবেন। আমি সেগুলো দেখাচ্ছি না। দেওয়ার পরে বাস এই যে অপশানটাতে সাবমিট করে দেবেন, আপনার টিকিট অনলাইনে চলে আসবে কনফার্ম। যদি এই ভিডিওটা দেখে আপনাদের কোনো উপকারে আসে তো অবশ্যই সবাই আপনার সাথে থাকবেন ও চ্যানেলটাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।